রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। আজ আমরা এসেছি শ্রী গণেশ চন্দ্র সরকারের পান সুপারি জর্দার দোকান। আর নয় বনগ্রামের হাট, আর নয় আতাইকুলা, আর নয় চালানি পান। আপনারা হাটবাড়িয়া বোয়ালমারী বাজার, বোয়ালমারী জামে মসজিদের সামনে আমাদের দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বিখ্যাত মসজিদ, এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আমাদের শ্রী গণেশ চন্দ্র সরকারের এই পানের দোকানে যারা পান খান, এমন কোনো পান নেই, খিলি পান সহ সব কিছুই এখানে পাওয়া যায়। আমাদের চ্যানেলটির নাম YouTube channel Jahidul best media. আমি দেখতে পাচ্ছি এখানে রতন সাহেব কলা বিক্রি করেন, আমার চাচা মিয়া তরি তরকারি বিক্রি করছেন। সামনের দিকে আমাদের গলি, বামে যাবে পাবনা, ডানে যাবে সাথিয়া উপজেলা, এদিকে গোবিন্দপুর রাস্তা, গোবিন্দপুর রাস্তার দিকে যাচ্ছে। এবং নজরুল ইসলাম সাহেব বিভিন্ন সময় বিভিন্ন ফল, কলা এবং হাঁসের ডিমও তিনি বিক্রি করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। রাইট সাইডে রয়েছে আমাদের ফারুক মেকারের দোকান, রাইস কুকার এবং টিভি সারার। পাবনা জেলার মধ্যে বিখ্যাত একজন মেকার হচ্ছে ফারুক ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বোয়ালমারি, হাটবাড়িয়া বোয়ালমারি বটতলার নিচে দাঁড়িয়ে আছি। আমাদের চ্যানেলটির নাম আপনারা সবাই জানেন, Jahidul best media YouTube channel, viral channel, এক হাজার সত্তর সাবস্ক্রাইব। আমাকে সবাই জানেন, আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব। সবার সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ যেন দিন দিন উন্নতি লাভ করে, প্রধান উপদেষ্টার পথ যেন আরো পরিষ্কার হয়, সামনে সুন্দর জন্য নির্বাচনটি হয়, সেই প্রত্যাশায় আমি সাময়িকভাবে আপনাদের মাঝ থেকে আগামীকাল অন্য ভিডিওতে আমাকে দেখা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।